কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আরেকটি ফ্যামিলি ব্লগে আপনাদেরকে স্বাগতম। 19শে জানুয়ারি 2019 আমি আর তৃণা বিবাহ বন্ধনে আবদ্ধ হই। দেখতে দেখতে 60টি বছর জীবন থেকে কেটে যায়। তারপর আসলো রাধিকা। রাধিকার বয়স আজকে 4 বছর। সো এই স্মৃতিগুলো আপনার সাথে আরেকটি বার রোমন্থন করে নিচ্ছি। আগে বলে রাখি, এই ভিডিওতে কিছু কিছু মানুষকে আপনারা দেখবেন, এই 60টি বছরে প্রত্যেকটা মানুষকে হারিয়ে ফেলেছি জীবন থেকে। সৃষ্টিকর্তা তাদেরকে নিয়ে গিয়েছে আমাদের জীবন থেকে আয়ুকালের ভিত্তিতে। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমাদের হিন্দুদের বিয়েতে এঙ্গেজমেন্ট মানেই হচ্ছে আশীর্বাদ। সেই ক্ষেত্রে বরের বাড়িতে আশীর্বাদটা একটা পার্ট হয়, আবার কনের বাড়িতে আশীর্বাদে আরেকটা পার্ট হয়। কিন্তু বর্তমানে আধুনিক জেনারেশনে সকলে প্রায় একসাথে অনুষ্ঠানটি করে ফেলে। বা যেহেতু আমাদের সময়কার দিনগুলোতে আমরা সেটা করতে পারি নাই, সেক্ষেত্রে ডিসেম্বরের 1 তারিখে হয়ে গেছে আমার আশীর্বাদ। সো আজকের এই পর্বে আমি দেখাবো আমাদের তিনাদের বাড়িতে তিনার যে আশীর্বাদটা আমাদের পক্ষ থেকে হয়েছিল সেটারই কিছু খণ্ডচিত্র।
আমাদের এই বিয়েকে কেন্দ্র করে সকলের ভিতর একটা উৎফুল্লতা কাজ করছে। সো সকাল থেকেই মোটামুটি বাড়িতে আত্মীয় স্বজনের সকলের সমাগম হয়েছে, সকলে প্রিপারেশন নিয়েছে তিনাদের বাড়িতে যাওয়ার জন্য। আমাদের বাড়ি থেকে তিনাদের বাড়িতে যেতে রাস্তা পথে প্রায় 20 মিনিটের মতো সময় লাগে। তো সকলে রেডি হয়ে আমাদের ধর্মীয় যে বিধিবিধান আছে সেটা কমপ্লিট করে বাবা এবং তার সাথে আমাদের সকল আত্মীয় স্বজন যারা ওই বাড়িতে যাবে, আমার দিদিরা, আমার মামারা, আমার জামাইদারা, আমার কাকারা, আমার জ্যাঠারা সকলে মিলেই প্রস্তুতি নিচ্ছে সেই বাড়িতে গিয়ে তিনাকে আশীর্বাদ করার জন্য। এই যে আমার দিদিকে দেখছেন, দিদি আর আমাদের মাঝে নেই। দিদি গত হয়েছে গত বছর মায়াপুরে। সো সকলে মন্দির থেকে পুজো শেষ করে আমাদের সাজানো ডালাগুলো নিয়ে রওনা হলো তিনাদের বাড়ির উদ্দেশ্যে। মোটামুটি আমরা প্রায় অ্যাভারেজে 25 পিপলসের মতো ছিলাম তিনাদের বাড়িতে রওনা হওয়ার জন্য। সো বাড়ির প্রাক্তন মন্দিরে নমস্কার করে সকলে রওনা হয়ে যাচ্ছি তিনাদের বাড়ির দিকে। তিনাদের বাড়িতেও আয়োজনটা খুব একটা কম ছিল এটা বলা যাবে না। খুব সুন্দর স্টেজ করে তিনার আশীর্বাদের জন্য তাদের পরিবার থেকে এটা অর্গানাইজ করা হয়েছে ইন্টেরিয়রটা। সো মোটামুটি আমাদের সাজানো সবগুলো ডালা সেই স্টেজের মধ্যে রেখে সেখানেও আবার কিছু আপ্যায়নের ব্যাপার থাকে। তো সকলের আপ্যায়ন শেষ করে তারপর আনুষ্ঠানিকভাবে শুরু হবে তিনার আশীর্বাদ অনুষ্ঠানটি। সো চলুন একটু ঘুরে দেখা যাক।
রীতিটা হচ্ছে কনের বাড়ি থেকে তাদের গুরুজন এবং বরের পক্ষ থেকে তার গুরুজন, দুজন মিলে ধর্মীয় আচারটাকে নিজের মনের ভিতরে হৃদয়ঙ্গম করে তারপর কন্যা সম্প্রদানের যে বিধিনিষেধগুলো থাকে সেটি সম্পন্ন করে আশীর্বাদের সরঞ্জামাদি কনে পক্ষের হাতে তুলে দেওয়াটাই হচ্ছে আশীর্বাদ অনুষ্ঠান। সো মোটামুটি এখানে আমাদের ধর্মীয় অ্যারেঞ্জমেন্ট সবকিছুই রেডি। সো এখানে বাবা আর আমার জ্যাঠা শ্বশুর বসেছে হচ্ছে কন্যা সম্প্রদানের আশীর্বাদের অনুষ্ঠান সম্পন্ন করার জন্য। পুচকি পুচকি মামাতো বোনগুলো আজকে অনেক বড় হয়ে গেছে। এদিকে মোটামুটি আশীর্বাদের সকল সরঞ্জামাদি অলরেডি তৈরি হয়ে গেছে। দিদি আশীর্বাদের শাড়ি, গহনা এবং নিত্যনৈমিত্তিক যতগুলো সংস্কারমূলক কাজ থাকে সকল কিছু নিয়ে এসেছে। বাবা এখন জ্যাঠা শ্বশুরের কাছে এই আশীর্বাদের পণ্যটি উঠিয়ে দিবেন। উনি সাদরে সেটা গ্রহণ করে আশীর্বাদ অনুষ্ঠানটি সম্পন্ন করবেন।
বাবার হাসিতে অনেক উৎফুল্লতা বাবা প্রকাশ করে সবসময়, ঠিক আজও তেমনি ব্যতিক্রম হয়নি। তার ঘরের পুত্র সন্তানের বউ হিসেবে নতুন কাউকে আনার জন্য যে আশীর্বাদ অনুষ্ঠানটি থাকে, তার জন্য তার মন থেকে তার বৌমার জন্য সে আশীর্বাদ অনুষ্ঠানে যে ডালা নিয়ে গিয়েছিল সেটা সম্পাদন শেষে মিষ্টি মুখ করে তারপরে স্টেজে তিনাকে নিয়ে আসবে। সেখানে সকলেই তিনাকে আশীর্বাদ স্বরূপ ধান দুব্বা দিয়ে তারপর আমরা আশীর্বাদ অনুষ্ঠানটি শুরু করি। সকল রীতিকার্য এবং অতিথি আপ্যায়ন শেষ করতে করতে বেলা গড়িয়ে প্রায় সন্ধ্যা। তখন তিনি স্টেজে উঠেছে। সকলে একে একে তিনাকে আশীর্বাদ এবং তার সাথে মিষ্টিমুখ করিয়েছে। স্টেজে ছিল আমার আরেক দিদি, আমার তিনাদের জ্যাঠাতো বোন।
তন্নিদি এবং পাশে ছিল সে ছোট্ট তুষু। আজকে তুষু অনেক বড় হয়ে গেছে, খুব ভালো নৃত্য করতে পারে এখন সে। তার স্কুল হচ্ছে ললিতা নৃত্যকলা একাডেমি, এটা হচ্ছে লক্ষ্মীপুরে অবস্থিত। সো মোটামুটি সকলে আশীর্বাদ অনুষ্ঠানটি একে একে সম্পূর্ণ করে তারপরে তিনাকে ধান দুব্বা দিয়ে মিষ্টি মুখ করিয়ে আশীর্বাদ অনুষ্ঠানটি সম্পূর্ণ করার প্রয়াস করছে।
আমি যখন কলেজ জীবন শেষ করে ভার্সিটি জীবনে পদার্পণ করব, ঠিক তার পূর্ব মুহূর্তে আমার জ্যাঠার বড় ছেলে বিয়ে হয়েছিল। ওইটাই আমার দেখা প্রথম বিয়ে। তো সেই বিয়েতে আমি যে আনন্দটুকু করেছিলাম, আজকে আমার সেই ছোট বোনগুলোকে দেখে সেই আনন্দের কথাগুলো মনে পড়ে যায়। দাদার বিয়ে বলে কথা, খুব সুন্দর করে সাজতে হবে, অনেক কিছু উপকরণ রেডি করতে হবে, বিয়েতে অনেক আনন্দ করতে হবে, ঢাক ধুম বাজিয়ে আমরা পুরো বিয়ের অনুষ্ঠানটা সম্পন্ন করব। ঠিক তেমনি আমার মামাতো বোনগুলো, আমার ছোট ভাই, ছোট বোন, আমার মামাতো ভাই, সকলের ভিতরে যে উৎফুল্লতাবোধ কাজ করতেছিল, এটা আসলে আমার আগের সেই স্মৃতিগুলোকে পুনরুত্থান করার চেষ্টা করেছে। সো এইভাবেই দেখতে দেখতে মোটামুটি প্রায় 3 ঘন্টা থেকে 3.25 ঘন্টার মধ্যে সময় লেগেছে আশীর্বাদ অনুষ্ঠানটা শেষ করতে। তারপরে সবার বাড়ি ফেরার পালা, তারপরে দিন গোনার পালা হচ্ছে সেই মার্চের 6 তারিখ আমাদের বিয়ে অনুষ্ঠান। তো এই বিয়ে অনুষ্ঠানকে কেন্দ্র করে আমাদের হিন্দুদের অনেক রিচুয়াল আছে, সবকিছু আপনাদের সামনে একে একে দেখানোর চেষ্টা করব। সো সাথে থাকুন গাইজ, আর দেখতে থাকুন আমাদের ব্লগগুলো। আর আপনারা যারা মিস্টার অ্যান্ড মিসেস ব্লগ ফ্যামিলির এখনো মেম্বার হন নাই, দ্রুত সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আপনাদের অনুপ্রেরণায় আমরা অনেক দূর আগাতে পারবো। সো দেখা হচ্ছে নেক্সট একটি ব্র্যান্ড নিউ ব্লগে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন, সকলে ভালোভাবে বাঁচবেন।